হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য কিন্তু দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এবং অফার রেটে আজকে কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আজকে আমাদেরকে কি দেখাবেন শামিমা ফ্যাশন হাউস থেকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু শামিমা ফ্যাশন হাউস থেকে ঈদ উপলক্ষে কিছু নেটের কিছু গর্জিয়াস কালেকশন দেখাবো।
এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ এই যে খুবই কম করে আছে। আমরা এই যে এটা অল্প দুই একজন নিতে পারবেন, এটাই আমরা ফার্স্টে দেখাই দিই, কারণ এটা কাপড়ের পরিমাণটা বেশি নাই। এটা আমাদের এখন আমরা আর হয়তো বা নতুন করে আর নিয়ে আসবো না, এখন যেহেতু টাইমটা কম আছে আমরা হচ্ছে এখন জাস্ট স্টক আউট করে দিচ্ছি।
এটা বলে ল্যাভেন্ডার কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অল ওভার কাজ করা। দেখেন যখন এটা যে জামা করবেন তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে।
অল ওভার কাজ করা।
খুবই কম পরিমাণে আছে। এটা শাড়ি করলে হয়তো বা একটা শাড়ি দুইটা জামা হবে এরকম, আর আপনার গাউন করলে খুব বেশি কাপড় নাই, এখানে আট থেকে দশ গজের মতো কাপড় আছে। কেউ নিতে চাইলে দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে, যেটা যখন দিবেন সেটার উপরে সেটার ওড়নাটা দিয়ে দিবেন। ওই ল্যাভেন্ডার ওড়নাটা দেখায় দেন।
এই যে ল্যাভেন্ডার ওড়না, ম্যাচিং ম্যাচিং
এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না, একদম ম্যাচিং ওড়না আছে। দেখেন
ম্যাচিং। এই যে দেখেন আর একটা কালার, আকাশি কালার।
এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু লাইট আকাশি কালার, এটা অনেক সুন্দর এবং এটা কিন্তু আপনারা শাড়ি করতে পারবেন, লেহেঙ্গা সব কিছু জামার মতো করে জাস্ট একটু গায়ে ধরেন, আমরা একটু দেখে নেব।
সব কিছুই করা যাবে, শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, থ্রি পিস, জামা টামা সবাই।
এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো একদম অল ওভার কাজ করা, এগুলো কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, মানে নেটের মধ্যে একদম ভালো কোয়ালিটি যেটা কোয়ালিটি যেটা সেটাই।
এই যে এই যে পুরোটা জুড়ে কাজ করা। এটার সাথে যে রন্না আছে, এই যে দেখেন।
যে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এখন সম্ভবত ডেলিভারি চার্জটাও নেওয়া হচ্ছে না, তাই না? মানে এখন অনেক ব্যস্ত থাকার কারণে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারছেন।
না, ফুল ক্যাশ অন ডেলিভারি। এই যে আর একটা কালার, এই যে লাল কালার, লাল না সরি রানী গোলাপি।
এই যে এই কালারটা দেখেন, এই বছরের এটা লাল কালার না, এটা হচ্ছে রানী গোলাপি, এবছরের ভাইরাল একটা কালার, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এই যে এইটা কিন্তু আছে অল্প পরিমাণের, দেখেন এই কালারটা খুবই কম পরিমাণ আছে, এটা সব থেকে বেশি শাড়ির জন্য চলছে। এটা পেঁয়াজ কালার, এটা শাড়িতে ছয় গজ হলে হয়ে যাবে, জামা ওড়না সালোয়ার সব কিছুই আপনারা কিন্তু সেট করে নিতে পারবেন। দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এবং এখানে আরও কালার আছে, আমি কালারগুলো দেখায় দিই। এই যে সবার পছন্দের একটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই যে দেখেন সবার পছন্দের কালার। জামার গজটা থাকবে কিন্তু, আচ্ছা জামার গজ তিনশো পঞ্চাশ টাকা, ওনার গজ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা, আড়াইশো টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। পিঙ্ক কালারটা শেষে দেখানোর কারণ হচ্ছে পিঙ্কের উপর সব থেকে বেশি আকর্ষণ থাকে, এবং আরেকটা কালার আছে যেটা আসলে সব থেকে বেশি কিন্তু এই কালারটা চলে, এই কারণে শেষে দেখানো হলো। তাছাড়া দেখা যায় যে শুধু পিঙ্ক ব্ল্যাক এগুলোই সবাই চায়। এই যে দেখেন কালো কালার, কালো কালারের কাপড় আমাদের একদমই কম আছে, এই কারণে একদম লাস্টে দেখাই দিলাম। তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। জামার গজ তিনশো পঞ্চাশ টাকা, ওড়নার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।